আর নাগরিক মনে সবাইকে স্বাগত। আজকে সবাই যারা এসএসসির পরীক্ষার্থী, তারা আজকে সবাই কলকাতা হাইকোর্টের মহামান্য বিচারপতি অমৃতা সিনহার যে নির্দেশ, সেই নির্দেশ বিভিন্ন মিডিয়া টিভিতে দেখেছেন যে 2016 সালের যে এসএসসি প্যানেল, সেখানে এক্সপেরি প্যানেলে কারা নিয়োগ পেয়েছিল সেই লিস্ট জমা দেওয়ার নির্দেশ দিয়েছেন। এখন আমরা যদি খোঁজ করি যে এক্সপেরি প্যানেল দেশের সর্বোচ্চ তদন্তকারী সংস্থা সিবিআই মারফত কোনটাকে বলেছে, বা হাইকোর্টে যে আবেদন হয়েছিল সেই আবেদন 9-10-এর 1 থেকে 3 এবং 11-12-এর 1 থেকে 2, এই দুটো এক বছরের মধ্যে কাউন্সেলিং হয়েছিল। বাকিগুলো রাজ্য সরকারের ক্যাবিনেটের অনুমোদন ক্রমে 6 মাস 6 মাস করে এক্সটেনশন হয়েছিল, সেগুলোকে এক্সপেরি প্যানেল বলছে। এবং সিবিআই তদন্তে এক্সপেরি প্যানেল কারা, সেই সিবিআইয়ের তদন্তের যদি আমরা চার্জশিট লক্ষ্য করি, সেখানে সিবিআই কিন্তু পরিষ্কারভাবে বলে দিয়েছে 7/4/2022-এ সিবিআই যে রিপোর্ট দিয়েছে সেই রিপোর্টে স্পষ্ট তথ্য রয়েছে যে এক্সপেরি প্যানেল সিবিআই তদন্তের নিরিখে কোনটা। দেখুন, এখানে অ্যাডভার্টাইজমেন্ট প্রকাশিত হয়েছিল 23/9/2016-তে ক্লাস নবম দশম শ্রেণীর, এবং রিটেন এক্সাম হয়েছিল 27/11/2016-তে, এবং রেজাল্ট পাবলিশ হয়েছিল 8/5/2017-তে, এবং পার্সোনাল টেস্ট হয়েছিল 6/11/2017 থেকে পরবর্তীতে, এবং রেজাল্ট প্রকাশিত হয়েছিল 12/3/2018-তে, প্যানেল এবং ওয়েটিং লিস্ট। ফার্স্ট কাউন্সেলিং হয়েছিল 6/9/2018 থেকে 19/9/2018, অর্থাৎ 3 মাস ধরে ফার্স্ট কাউন্সেলিং হয়েছিল। সেকেন্ড কাউন্সেলিং হয়েছিল 5/2/2019 থেকে 8/2/2019, এবং থার্ড কাউন্সেলিং হয়েছিল 26/3/2019 থেকে 1/4/2019। ফোর্থ কাউন্সেলিং হয়েছিল 20/9/2019 থেকে 25/9/2019। ফিফথ কাউন্সেলিং হয়েছিল 13/11/19 থেকে 14/11/19, এবং সিক্স কাউন্সেলিং হয়েছিল 19/11/2019-এ, এবং সেভেন কাউন্সেলিং 18/12/2019-এ। এবং date of expiry panel, CBI তদন্তে এক্সপায়ারি প্যানেল ছিল 18/12/2019 সিবিআই রিপোর্ট অনুযায়ী।
তাহলে 18/12/2019 পর্যন্ত 7 কাউন্সিলিং কমপ্লিট হয়েছিল এবং 3/8/2020-তে 8 কাউন্সিলিং হয়েছিল। এখানে নোট কি দিয়েছে? As per WBCSSC recommendation were issued 3/8/2020 without counselling. এই অষ্টম কাউন্সিলিং কোনো ধরনের কাউন্সিলিং ছাড়াই রিকমেন্ডেশন দিয়েছিল। Candidate were called by sending SMS and allotting them already allotted vacancies. অর্থাৎ এই 3/8/2020 এই অষ্টম কাউন্সিলিং হয়েছিল, কোনো ধরনের কাউন্সিলিং ছাড়া তাদের রেকমেন্ডেশন দিয়েছিল, তাদের এসএমএসের মাধ্যমে তাদেরকে নিয়োগ দিয়েছিল। এটা সিবিআই তদন্তের নবম দশম শ্রেণীর এক্সপেরি প্যানেল 18/12/2019 থেকে সিবিআই তদন্তের নিরিখে।